নমস্কার বন্ধুরা, আজ ঝালপ্রিয়দের জন্য মরিচের চপ বানাবো। কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচ সামান্য চিড়ে নিয়েছি। আলু সিদ্ধ করে নিলাম। কাঁচামরিচের মধ্যে দিলাম হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে মরিচ মেখে নিলাম। আলু ম্যাশ করে নিয়েছি। আলুর মধ্যে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনেপাতা কুচি, ময়দা সব একসাথে মিশিয়ে নিলাম। ব্যাটারের জন্য নিলাম বেসন, হলুদের গুঁড়া, লবণ, সামান্য জল দিয়ে গুলে নিব। ব্যাটার তৈরি করে নিলাম। আলুর পুর দিয়ে মরিচটা ঢেকে দিব। চপ বানানো হয়ে গেছে। ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নিব। কড়াইতে দিলাম তেল, মরিচের চপ দিয়ে দিলাম। চপগুলো উল্টে দিলাম অপর দিকে ভাজা হওয়ার জন্য।
চপ ভাজা হয়ে গেছে। তৈরি করে নিলাম মরিচের চপ। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।